গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই শুরু করলাম শাখা হালা দেখানো থেকে শুরু করে। তো শাখা আমি হালা করছি, এই শাখাগুলো আমি রাত্রিবেলায় রং করেছিলাম, তো শাখাগুলো আমি এখন হালা করতে বসে গিয়েছি। তো পাশে মা ছিল বসে, মায়ের সঙ্গে আমি গল্প করছিলাম যে আমাদের একশো টাকা ইনকাম করতে কত কষ্ট হয়। এই যে শাখা রং করা তোমার পঁচিশ টাকা দেয়, আর হালা করা হচ্ছে দশ টাকা দিয়ে পঁয়ত্রিশ টাকা। তো আমরা তিন হাজার চার হাজার মাল রং করি, হালা করি, মানে এক কথা বলতে গেলে যে একশো টাকা ইনকাম করি, সকাল থেকে রাত অবধি সময় লেগে যায়, মানে সংসারে কাজ দিয়ে, ঠিক আছে, সংসারে কাজ দিয়ে আর এই কাজ করে একশো টাকা লেগে যায়। তা তার উপরে ধরো সারাদিন বসে থাকা, কাজ করা, মাজা পিঠ ঘাড় সবই তো ধরে যায়, শরীরেরও কত ক্ষতি হয়। আর আমরা দেখি যে কিছু কিছু মানুষ আছে যাদের কাছে পাঁচশো ছশো টাকা ইনকাম মানে খরচ করা কোনো ব্যাপারই না, ইনকাম না মানে খরচ করা মানে হাতের ময়লা তাদের কাছে, ওটা জাস্ট পকেট খরচাই উড়িয়ে দেয় পাঁচশো ছশো এরকম। তো আমি শুধু ভাবি যে আজ একশো টাকা ইনকাম করার জন্য কত পরিশ্রম করছি, আর তারা পাঁচশো ছশো টাকা হাত খরচা করে ফেলছে, তাদের কাছে কোনো ব্যাপারই না। তো আমি শুধু ভাবি যে আমরা যে এত কষ্ট করছি, পরিশ্রম করছি, তাও কবে সুখ হবে জানি না। আর ভগবান আর ভগবান যাদেরকে টাকা দিয়েছে তারা তাদের কাছে টাকার কোনো দামই নেই। তো যাই হোক, আমি অত জ্ঞান দিতে চাই না, আমি শুধু তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা পাঁচশো ছশো টাকা কেন, তোমরা পাঁচ ছ হাজার টাকাও তোমরা খরচ করতে পারো, কিন্তু তোমরা একটা ভালো কাজে লাগাও, তাহলে কিছু মনে হবে না। আসলে না সত্যি বলছি, আমরা এই যে একশো টাকা ইনকাম করতে না সময় তো চোখে জল বেরিয়ে যায় জানো তো, সেই জন্য এত কষ্ট থেকে কথাগুলো বললাম। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাইছি না, আমি আমার নিজের কষ্ট থেকে কথাটা বললাম। তো এখন আমি শাখা আমার রং করা, এই রং করা বলছি মানে হালা করা, প্যাকেট করা পুরো কমপ্লিট আমার হয়ে গেল। তো মালগুলো দুপুরবেলায় আসবে, সে নিয়ে যাবে। তো এখন আমি একে একে কাজগুলো সেরে নিচ্ছি। আর আমার শরীরটা তো দুদিন ধরে ভালো যাচ্ছে না, কারণ এই একভাবও কাজ করতে করতে আমার মাজা পিঠ ঘাড় খুবই মানে ধরে গিয়েছে, আর খুবই অসহ্যকর যন্ত্রণা করে, মানে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু কষ্ট করে করতে হয়, উপায় নেই তাই করতে হয়, কারণ আমার স্বামীর একার ইনকামের উপরে তো সব কিছু হয় না, সেই জন্য আমিও একটু কাজ করি ওকে হেল্প করার জন্য।
তো মা এখানে দেখো ঝাল সুজি বানাচ্ছে, এই যে আলু গাজর আর ধনে পাতা ছিল না মা?
হ্যাঁ, ধনে পাতা আছে তো।
ধনে পাতা একটু দিলে ভালো হবে তো। আর এই যে এখানে সুজি রাখা আছে, ঝাল সুজি বানাবে, তো বানানো হোক, তারপরে আমি আবার আসছি, ঠিক আছে?
তো মা ওইদিকে ঝাল সুজিটা বানাচ্ছে, আর ওইটা করতে করতে আমি ততক্ষণে বিছানাটা তুলে নিই। বিছানাটা তোলা হয়ে গেলেই তারপরে খাওয়া দাওয়া করব। আর সকালে বেশি ভারী খাবার খাবো না, তো ওই জন্য মাকে বললাম যে তুমি ঝাল সুজিটা বানাও। মা ঝাল সুজিটা করতে কিন্তু ভীষণ ভালো পারে, আর ওই জন্য মাকে বললাম যে তুমি করো। আর আমি একদিনকে করতে গেলাম, তো এর মানে কেমনই হয়ে গিয়েছে, খেতে তো ভালো হয়ইনি, প্লাস মানে পারিও নি ভালো করে করতে। দিয়ে ওই জন্য মাকে বললাম যে তুমি করো। মা ঝাল সুজিটা খুব ভালো বানায়, সেজন্য মাকেই করতে বললাম। তো যেদিকে আমার বিছানাটা দেখো তোলা কমপ্লিট হয়ে গেল।
আর আমার সোয়েটারটা এখন দেখো আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ আজকে বেশি ঠান্ডা নেই।
তো দেখো ঝাল ঝাল সুজি এদিকে চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই খাবারটা কিন্তু দারুণ লাগে জানো তো। তো যাই হোক, আমরা দেখো এখন খেতে বসে গিয়েছি। এটা সকালকার টিফিন, সকালকার টিফিন এটা হয়ে গেল।
এখানে একটু
আর আমাদের হটপটে সেই কালকের রুটি আছে, তারপরে কালকের ভাত আছে, ওইসব খাবারগুলো সব থেকেই গেল। তো মাকে বললাম যে একটু সকালে ঝাল ঝাল একটু সুজি বানাও না, দিয়ে সুজি বানালাম। তো আমি, আমার মেয়ে, মা সবাইকে দিয়ে দিলাম। আর আমার বর তো নেই বাড়িতে, তো ওর জন্য একটু রেখে দিলাম। ও খাবে কি না জানি না, তবু আমরা খাবো, ও খাবে না, ওই জন্য ওর জন্য একটু রেখে দিলাম। তো তোমরা যদি কেউ ভালোবাসো, খেতে চাও, আমার বাড়িতে চলে এসো, ঠিক আছে? আমিও তোমাদেরকে খাওয়াবো, ঠিক আছে? তো অবশ্যই খাওয়াবো, খেতে কিন্তু দারুণ লাগে জানো তো।
আজকের দিনটা এত বাজে না, মানে সকাল থেকে কুয়াশা আর মেঘ মেঘ করছে, আবার ঠান্ডাও লাগছে। এই আমার মেয়ের অবস্থা কি রোদ হয়েছে, আমার মেয়েকে দেখো কি অবস্থা দেখো, দেখেছো মুখ টুক ঢেকে বাদর, এই বাদরি বাদরি মুখ টুক ঢেকে কি অবস্থা। তো কখন থেকে বসে আছি, ঠিক আছে, উঠতেই আলিশ লাগছে। এই যে বসে আছি খাটের উপরে চুপচাপ, আর এতক্ষণ একদম এরকম করে কুকড়ে মুকড়ে হয়ে বসেছিলাম। এই ঠান্ডা পড়লে না খুব বিরক্ত লাগে আমার, ঠান্ডাটা একদমই পছন্দ না। হয়তো ঠান্ডাতে ভালো ভালো খাবার পাওয়া যায় ঠিকই, খাবার খাওয়া যায় ঠিকই, কিন্তু মানে কাজকাম করা যায় না। মনে হয় যে লেপের তলায় বসেই থাকবো, কেউ যদি একটু খাবারটা যদি হাতের কাছে যদি দিয়ে যেত কি মজা হতো, কিন্তু আমাদের না, মানে করে করেই খেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। কাজ করো, রান্নাবান্না করো, দিয়ে বাড়ো, বেড়ে নিজেই খাও। তো কি করা যাবে। তো মা দেখো ছাদে চলে গেল রান্না করতে, তো মা রান্না করছে, আর আমার শরীরটা তো ভালো যাচ্ছে না, তো একটু তবু একটু হাসি খুশিভাবে থাকছি, অত ভালো যাচ্ছে না, তো আমি চুপচাপ বসে যেটুকু পাচ্ছি টুকটাক করছি। তো মা এখন রান্না করতে চলে গেল ওপরে, আর আমিও হচ্ছে যাই দেখি মা কি করছে না করছে। কিছুই ভালো লাগছে না আজকে দিনটাই, যেন কেমন একটা ম্যাচ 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 করছে। আর আমার মেয়ের তো একদম সেই মুখ টুক ঢেকে ওর এত শীত ধরে গিয়েছে, হ্যাঁ বলছে, ও বলছে ঠান্ডা কিসের জন্য হলো, ঠান্ডা কিসের জন্য করছে, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আমি
এখানে রাখলাম সাথে।
হ্যাঁ।
আমাদের চা কফি খাওয়ার পরে আমার বরে দেখো সিঙ্গারা নিয়ে এসছে, তো সিঙ্গারাগুলো খাবো। আর সিঙ্গারাগুলো খেতে খেতেই আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। তো গুড নাইট, টাটা।